নমস্কার বন্ধুরা, IND job news চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। একটি বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তির আপডেট নিয়ে এসেছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলসিটা ভোলানাথ নিকেতন অস্থায়ী ভিত্তিতে আশ্রম হোস্টেলে সুপারিনটেন্ডেন্ট, কুক এবং হেল্পার এই সমস্ত পদের জন্য নিয়োগ চলছে। আগ্রহী ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবেন। যদি আপনি এখানে বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন তাদেরকে অতি অবশ্যই পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ১ নম্বর স্থায়ী ব্লকের স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে। অর্থাৎ এখানে যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে পূর্ব মেদিনীপুর জেলার যদি আপনি পাঁশকুড়া গ্রামের ১ নম্বর ব্লকের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারছেন এই পোস্টের জন্য। এবং এখানে মোট 3টি পোস্টের সংখ্যা রয়েছে। ১ নম্বর হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, ২ নম্বর হচ্ছে কুক এবং ৩ নম্বর হচ্ছে হেল্পার। এই সমস্ত পদের জন্য আবেদন করতে পারছেন এবং প্রতিটি ক্ষেত্রে আপনাদের একটি করে সিটের সংখ্যা রয়েছে। আর এখানে আপনাদের বেতনের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে 10,000 টাকা পার মান্থ বেতন রয়েছে সুপারিনটেন্ডেন্ট পদের জন্য। এছাড়াও কুক পদের ক্ষেত্রে এখানে মোট 7,000 টাকা বেতন রয়েছে এবং হেল্পার পদের জন্য এখানে 5,000 টাকা প্রতি মাসে বেতন রয়েছে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যদি আপনি সুপারিনটেন্ডেন্ট পদের জন্য আবেদন করে থাকেন তাহলে এখানে বলা হয়েছে যে সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট সমতুল্য যদি ক্যান্ডিডেট আপনি হয়ে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারছেন। এবং এছাড়াও বলা হয়েছে যে ন্যূনতম 6 মাসের কম্পিউটার কোর্স আপনাদেরকে অবশ্যই জানা থাকতে হবে। আর কুক পোস্টের ক্ষেত্রে এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আপনারা আবেদন করতে পারবেন এবং পূর্বে রান্নার অভিজ্ঞতা আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। আর 3 নম্বর হচ্ছে হেল্প পদের জন্য এখানে যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারছেন। আর এখানে বলা হয়েছে যে পূর্বে রান্নার অভিজ্ঞতা থাকা আপনাদের বাধ্যতামূলক, অর্থাৎ আপনাদের রান্নার কাজের অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে হেল্পার অথবা কুক পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর আসা যাক যেটি গুরুত্বপূর্ণ বিষয়, নিয়োগ পদ্ধতি কীভাবে হবে। তো এখানে আবেদন নিয়োগ যেটি হবে আপনাদের পদ্ধতি সেটি হচ্ছে এখানে বলা হয়েছে যে গৃহীত আবেদনপত্র ভেরিফিকেশন করার পর ভ্যালিড আবেদনকারীদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো আপনাদের এখানে বলা হয়েছে যে পরীক্ষা এবং ইন্টারভিউ এই দুইটি পদ্ধতির মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে আপনাদেরকে বলা হয়েছে যে যে সমস্ত বিষয়ের উপর আপনাদের এখানে লিখিত পরীক্ষাগুলি নেওয়া হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে সমস্ত বিষয়ের উপর আপনাদের যে পরীক্ষাগুলি নেওয়া হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং প্রতিটি বিষয়ে থাকছে আপনাদের 10 নম্বর করে, মোট এখানে 40 নম্বরের পরীক্ষা হচ্ছে এবং ইন্টারভিউয়ে থাকছে আপনাদের এখানে 10 নম্বর, তাহলে মোট 50 নম্বরে আপনাদের এখানে পরীক্ষা হবে। যে সমস্ত ক্যান্ডিডেট আবেদন করবেন এবং আপনাদের ইন্টারভিউ যদি ক্র্যাক করতে পারেন বা ইন্টারভিউ যদি আপনি পাস করে যেতে পারেন, তাহলে আপনাদের এখানে সরাসরি নিয়োগ করা হবে এই পোস্টের জন্য। এরপর আসা যাক বয়সের সময়সীমার ক্ষেত্রে কি রয়েছে। তো বয়সের সময়সীমার ক্ষেত্রে এখানে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে যে 1/1/2025 তারিখ অনুযায়ী সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট 21 থেকে 40 বছর হলে আবেদন করতে পারছেন। এসসি এসটিদের ক্ষেত্রে 21 থেকে 45 বছর পর্যন্ত ছাড় থাকছে এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 21 থেকে 23 বছরের মধ্যে। আর শারীরিক প্রতিবন্ধী অথবা PWBD candidate যদি হয়ে থাকেন সেক্ষেত্রে 21 থেকে 45 বছর পর্যন্ত এখানে বয়সের ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারছেন। কুকের পদের ক্ষেত্রে এখানে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত জেনারেল ক্যাটাগরি, এসসি এসটিদের ক্ষেত্রে 21 থেকে 45 এবং ওবিসি ক্যাটাগরি 21 থেকে 43 বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারছেন। হেল্পার পদের ক্ষেত্রে এখানে জেনারেল ক্যাটাগরি 21 থেকে 40 বছর, এসসি এসটি ক্ষেত্রে 21 থেকে 35 বছর হলে আপনারা আবেদন করতে পারছেন। ওবিসি ক্যাটাগরি এখানে 21 থেকে 43 বছর যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনারা এই পোস্টগুলিতে আবেদন করতে পারছেন। তো এখানে আপনারা আবেদন কিভাবে করবেন? আবেদন আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমত আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে ডাউনলোড করে নিতে হবে। তো আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে আপনারা সরাসরি এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কে গিয়ে আপনারা এই নোটিফিকেশনটি ফর্ম ডাউনলোড করে নেবেন এবং এই ফর্মটিকে ডাউনলোড করে আপনাদের এখানে বলা হয়েছে যে এখানে নিজের নাম, আবেদনকারীর নাম, পিতার নাম, তারপরে হচ্ছে বর্তমান ঠিকানা এবং পিনকোড এবং আপনাদের যে স্থায়ী ঠিকানা রয়েছে, জন্ম তারিখ, এই সমস্তগুলিকে আপনাদেরকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। আর এখানে আপনাদেরকে এক কপি ছবি লাগছে, ছবিগুলি আপনাদেরকে এখানে আঠা দিয়ে লাগাতে হবে। এরপর আপনাদেরকে বলা হয়েছে যে এই সমস্ত ফর্মটিকে ফিল আপ করে নেওয়ার পরে আপনাদেরকে যেটি করতে হবে, এর সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদেরকে অ্যাটাচ করতে হবে বা সেগুলিকে আপনাদেরকে জমা দিতে হবে অফলাইনের মাধ্যমে, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে যে বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, কাস্ট সার্টিফিকেট, শারীরিক প্রতিবন্ধী সার্টিফিকেট সংক্রান্ত প্রত্যয়িত কপি জমা দিতে হবে এবং সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট মাপের ছবি আপনাদেরকে এখানে আঠা দিয়ে জুড়ে দিতে হবে। এছাড়াও বলা হয়েছে যে আপনাদেরকে যে লোকেশনে আপনাদেরকে এখানে পাঠাতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটিকে একটি খামের মাধ্যমে ভরে, এই যে লোকেশন দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে খামের ওপরে অবশ্যই এই লোকেশনের ঠিকানাটি লিখতে হবে। সমষ্টি উন্নয়ন অধিকারের কার্যালয়, পাঁশকুড়া 1 নম্বর ব্লক, ডাকঘর Balidangri, pin number হচ্ছে 721139, পূর্ব মেদিনীপুর। এই লোকেশনে আপনাদেরকে পাঠাতে হবে। পাঠানোর যে ডেট আপনারা দেখতে পাচ্ছেন যে 23/12/2024 তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন এখানে 23/12/2024 তারিখ থেকে, এবং আবেদনের যে ফর্ম জমা দেওয়ার যে লাস্ট ডেট হচ্ছে সেটি হচ্ছে 5/1/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ 5ই জানুয়ারি 2025 আপনারা এখানে আবেদন করতে পারবেন। সকাল 10টা থেকে বৈকাল 5টার পর্যন্ত এখানে আপনারা জমা দিতে পারবেন আবেদনপত্র। সেটি হচ্ছে কুরিয়ার সার্ভিস অথবা নিজে গিয়ে আপনারা নিজে গিয়ে সরাসরি এই অফিসে গিয়ে আপনারা সরাসরি গিয়ে আপনারা জমা দিতে পারবেন। তো এই হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। আরও নতুন চাকরির খবর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন।